আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, আবার নতুন একটা আপডেট নিয়ে আসছি টিপু সাত নৌযানের। তো আমরা অনেকদিন দেখছি টিপু সাত নৌযান আপডেট নতুন। তো এই নৌযানটা আমরা জানি যে বরিশাল লাইনে যাওয়ার ফিকির চলতেছে। তো দর্শক ভাইয়ারা, টিপু সাত নৌযানের ভিতরে আসলে যাওয়ার প্রবেশের অনুমতি পাইনি। তারপর আমি ভিতরের সামনের প্লটের কিছু দেখা ফিকির করুম। তো দর্শক ভাইরা, এই যে সামনের প্লটের দৃশ্যটা টিপু সাত নৌযানের। দর্শক ভাইয়ারা, তো চলেন আমি একটু ভিতরে হালকা পাতলা কিছু দেখানোর ফিকির করি, ভিতরে যে ড্যাগের দৃশ্যটা। তো দর্শক ভাইরা, এই যে ভিতরের ড্যাগের দৃশ্য, আসলে দেখার অনুমতি নাই কা। তো দর্শক ভাইরা, আমরা জানি কিছু ঝামেলার কারণে টিপু সাত নৌযান লাইনে ফিরতে পারতেছে না। তো আশা করি যেটুকু জানতে পারলাম যে বরিশালের লাইনে ফিরবো। তা আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দর্শক ভাইরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।